কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা অপমানিত হেমোর দুর্ভাগাদেশ যাদের করেছ অপমান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের অধিকারে বঞ্চিত করেছো যারে সন্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান মানুষের পরশেরে প্রতিদিন ঠেকাইয়া দূরে ঘৃণা করিয়াছ তুমি মানুষের প্রাণে ঠাকুরে বিধাতা রুদ্র রসে দুর্ভিক্ষের দ্বারে বসে ভাগ করে খেতে হবে সকলের সাথে অন্নপান অপমানে হতে হবে তাহাদের সবার সমান তোমার আসন হতে যেথায় তাদের দিলে ঠেলে সে তাই শক্তিরে তব নির্বাসন দিলে অবহেলে চরণে দলিত হয়ে ধুলায় সে যায় বয়ে সেই নিম্নে নেমে এসো নহিলে নাহিরে পরিত্রাণ অপমানে হতে হবে আজি তোরে সবার সমান যারে তুমি নিচে ফেলো সে তোমারে বাঁধি যে নিচে পশ্চাতে রেখেছ জারে সে তোমারে পশ্চাতে টানিছে অজ্ঞানের অন্ধকারে আড়ালে ঢাকিছ জারে তোমার মঙ্গল ঢাকি গড়িছে সে ঘোর ব্যবধান অপমানে হতে হবে তাহাদের সবার সমান শতেক শতাব্দী ধরে নামে শিরে অসম্মান ভার মানুষের নারায়ণে তবুও করুণা নমস্কার তবু কুড়ি দেখি বারে পাও না ভগবান অপমানে হতে হবে তা তোরে সবার সমান দেখিতে পাও না তুমি মৃত্যুদূত দাঁড়ায় দাঁড়ে অভিশাপ আঁকি দিল তোমার জাতির অহংকারে সবারে না যদি রাখো এখনো সরিয়া থাকো আপনারে বেঁধে রাখো চৌদিকে জড়াই অভিমান মৃত্যু মাঝে হতে হবে চিতাভর্ষে সবার সমান নমস্কার বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করলাম পরের কবিতাটি পেতে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না